যে ঘরে নিয়মিত তিনটি আমল চলবে ঐ ঘরে টাকা পয়সা ধনসম্পদ বৃষ্টির মতো আসবে। যে ঘরে, যে সংসারে, যে বাড়িতে তিনটি আমল রেগুলার চলবে, নিয়মিত চলবে, বৃষ্টির মতো আল্লাহ তাআলা রিজিক পাঠাবেন, গাইবীভাবে রিজিক পাঠাবেন, অভাব থাকবে না সে সংসারে, সে বাড়িতে ইনশাআল্লাহুল আজিজ। এক নাম্বার হলো, আমরা তো প্রত্যেকেই ঘরে বসবাস করতে হয়, থাকতে হয়, অথবা আমরা ঘরে থাকি অথবা বাসার মধ্যে থাকি। আপনি যখনই বাসার মধ্যে অথবা ঘরে প্রবেশ করবেন, প্রথম নাম্বার হচ্ছে আপনি সালাম দিবেন। আসসালামু আলাইকুম বলে আপনি সালাম দিতে হবে। সালাম দেওয়ার পরে আপনি তিনবার সূরা ইখলাস পড়বেন। যদি যত বেশি যে ঘরের মধ্যে সূরা ইখলাসের আমল হয়, সে ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক পাঠান। আপনাদেরকে সুন্দর করে ছোট্টভাবে একজন সাহাবীর আমি একটু সূরা ইখলাস নিয়ে একটি ঘটনা শোনাই। আল্লাহর হাবিবের একজন দরিদ্র সাহাবী ছিল, গ্রামে থাকতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তখন কোরআন নাজিল হয়। ওই দরিদ্র সাহাবী মানুষের ক্ষেত খামারে কাজ করত। সে কাজকর্ম বাদ দিয়ে সে বাড়িতে চলে বলে আসছে যে আমি কাজে যাই, কিন্তু কাজে না গিয়ে রসুলুল্লাহর কাছে চলে আসলেন। আয়েশা বললেন, এ মোহাম্মদ, তোমার কাছে নাকি দৈত্য আসে? দৈত্য মানে সহজ সরল মানুষ, মানে জিব্রাইল যে আসে, ওই জিব্রাইলের কথাটা বোঝাতে চাইলেন। রসুল বললেন, হ্যাঁ, সে দৈত্য না, সে হচ্ছে আল্লাহর সম্মানিত ফেরেশতা। তখন বলে, সে নাকি তোমার কাছে কি নিয়ে আসে, আমাকে একটু শোনাও। বলে, হ্যাঁ, আমার উপর নিয়ে আসে আল্লাহর পক্ষ থেকে কোরআন। বলতেছে, আমাকে একটি ছোট্ট করে একটু শিখিয়ে দেন। রসুল ইসলাম বলেন, কিছুক্ষণ আগে আমার উপর এমন একটি সূরা নাজিল হলো, যেই সূরাটির নাম হচ্ছে সূরা ইখলাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দরিদ্র সাহাবীকে একবার পড়ালেন, কিন্তু মুখ দিয়ে পড়া বের হয় না। দুইবার পড়ালেন, তিনবার পড়ালেন। আল্লাহর তাআলার রহমতে, আল্লাহর রহমতে ওই সাহাবী দ্রুত সময়ে সূরা ইখলাস মুখস্থ করলেন। নবীজির একজন সাহাবী বললেন, যেহেতু আল্লাহর কোরআন সম্মানিত কোরআন দরিদ্র একজন সাহাবী শিখে ফেলেছে, মুখস্থ করে ফেলেছে, ওই সাহাবী বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে একটা গর্ভবতী একটা উট উটনি ছিল, ওই উটনিটা ওই সাহাবীকে হাদিয়ে দিয়ে দিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সাহাবী, তুমি তো একটি উট শুধু দিলে না, তুমি তো তোমার জন্য জান্নাতে উনাশি হাজার উটের ব্যবস্থা বরাদ্দ তুমি করে ফেলেছ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ওই সাহাবীকে বাকি সাহাবীরা বাড়িতে চলে গেল, এক এক করে করে এমন দিতে দিতে হাজার খানেক উট ওই সাহাবীকে দিয়ে দিলেন। সাহাবী গরিব সাহাবী ধনী হয়ে গেলেন। ওই সাহাবী ডেকে বললেন, ওমা, এটা তো সূরা ইখলাস, এই সূরা পড়ার কারণে আল্লাহ তাআলাও পুরস্কার দেন এবং দুনিয়াতেও রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন। তো সেই জন্য আপনাদেরকে বলি, ঘরে প্রবেশ করার সময় প্রথমে সালাম দিবেন, সূরা ইখলাস পড়বেন, তারপরে ঘরে ঢুকার একটি দোয়া আছে, আপনি দোয়াটি পড়বেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। এই হচ্ছে এক নম্বর আমল, ঘরে প্রতিনিয়ত সে আমলটি চালু রাখবেন। দুই নাম্বার হচ্ছে পরিবারের সবাই যেন সালাত আদায় করে, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত সালাত যেন আদায় করে, এক ওয়াক্ত নামাজ যেন কেউ না ছাড়ে। সেটা আপনার স্ত্রী হোক, আপনি নিজে হন, আপনার ছেলে মেয়ে, আপনার ভাই বোন, আপনার মা বাবা, যেই হোক না কেন, পাঁচ ওয়াক্ত সালাত ঘরে যেন সবাই যেন আদায় করে। পুরুষ যারা আছে তারা মসজিদে জামাতে আদায় করবে, মা বোনেরা সময় মতো তারা ঘরের মধ্যে বাসা বাড়িতে আদায় করে নিবে। পাঁচ ওয়াক্ত সালাতের পাশাপাশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়লে বিপদ দূর হয়, দুরূদ শরীফ পড়লে আল্লাহর পক্ষ থেকে রিজিক আসে, দুরূদ শরীফ পড়লে সংসারের রহমত বরকত হয়, আয় উন্নতি বাড়ে, দুরূদ শরীফ পড়লে নবীজির সাফায়াত আপনাদের নসিব হবে, দুরূদ শরীফ পড়লে গুনাহ মাফ হবে, দুরূদ শরীফ পড়লে সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, দুরূদ শরীফ পড়লে জান্নাতুল ফেরদাউসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশাপাশি আপনি থাকতে পারবেন। তারপরে দুরূদ শরীফের পাশাপাশি ইস্তিগফার পাঠ করবেন। ইস্তিগফার পড়লে আল্লাহর পক্ষ থেকে রিজিক আসে। আল্লাহ কোরআনে সরাসরি বলছেন, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে যে ইস্তিগফার পড়ে আল্লাহ তাআলা তার জন্য রিজিক পাঠান, গাইবি রিজিক পাঠান। কোথায় থেকে যে রিজিক পাঠাবেন আপনি বলতেও পারবেন না। এই আমলটা চালাবেন দুই নাম্বার। তিন নাম্বার আমল হচ্ছে মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার আমল প্রতিদিন করতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পূর্ব মুহূর্তে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, বললেন, ভাই আপনি তো ইন্তেকালের পূর্ব মুহূর্তে আমি আপনার ছেলেমেয়ের জন্য আমি বাইতুল মাল থেকে তাদের জন্য কিছু খাবার দাবারের ব্যবস্থা করে দিই, যেন ইন্তেকালের পরে যেন আপনার তাদের জন্য খাবার দাবারের জন্য কোনো কষ্ট না হয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাদেরকে এমন একটি সূরা শিখিয়েছি, এই সূরাটি যতদিন পর্যন্ত তারা মাগরিবের পরে প্রতিনিয়ত আমল করবে তাদের কখনো রিজিকের অভাব হবে না। যাদের ঘরে এই তিনটি আমল চালু থাকবে, আল্লাহর কসম করে বলছি, সে ঘরে কখনো রিজিকের অভাব হবে না। বৃষ্টির মতো রিজিক আসবে, ধনসম্পদ আল্লাহ তাআলা বারাকা দিবেন, শান্তি আর শান্তি সংসারে থাকবে, দুনিয়াতে আল্লাহ কল্যাণ দিবেন, পরকাল আল্লাহ তাআলা জান্নাত দিবেন। তাই প্রতিনিয়ত এই তিনটে আমল যে ঘরে, যে বাড়িতে, যে বাসায় চালু থাকবে তাদের কখনো রিজিকের অভাব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য গাইবি রিজিক পাঠাবেন। আল্লাহ তাআলা এই তিনটে আমল প্রতিদিন প্রতিনিয়ত আমরা যেন প্রতিদিন এই তিনটে আমল ঘরের মধ্যে জারি রাখতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক এবং আমলগুলা করার তৌফিক দান করুক।